যুবক তোমরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছু কিছু যুবক আমারে কয়, হুজুর আপনি তাফসীর করলে ভালো লাগে না হুজুর, আপনি যখন প্রেমের কথা কন কি যে ভালো লাগে। এরকম যুবক আছে না নাই? আর কিছু কিছু যুবক এখানে আসেই খালি জিএফ আর বিএফ এর ওয়াজ শোনার জন্য। কথা কন ঠিক কিনা? আর কিছু কিছু যুবক আধুনিক স্মার্ট বের হয়েছে, এরা খালি আমাকে ওয়াজ শেয়ার মারে, আজহারির ওয়াজ শেয়ার মারে, আমার ওয়াজ শেয়ার মারে, আর রাত হইলে কয় হ্যালো জান কেমন আছো? এরকম যুবক আছে না নাই? আছে আছে আছে। আবার কিছু কিছু যুবক সারাদিন টাইম লাইনে স্যাড পোস্ট, আমাকে কেউ ভালোবাসে না, আমার বন্ধু চারটা গার্লফ্রেন্ড, আমার কেউ নাই, এরকম স্লোগান আছে না নাই? যুবক একটা কথা বলি শোনো, শুরুতেই বলছি শোনো, যদি ঠিক হয় ঠিক বলবা, না হয় চুপ থাকবা। শোনো, যে ব্যক্তির গার্লফ্রেন্ড আছে তার মতো প্যারাল লাইফ পৃথিবীতে আর কারো নাই। এত আস্তে কইলা জোরে কও ঠিক কিনা? আর যে সিঙ্গেল, যার বউ নাই গার্লফ্রেন্ড নাই, তার মতো সুখের জীবন পৃথিবীতে কারো নাই। যে single, if you are single then you are the real happy person. কথা কও ঠিক কিনা? এজন্য তোমার বন্ধু যার গার্লফ্রেন্ড আছে তার বইল, দোস্ত তোমার খবর কি? বলে খাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই, জীবন is like a para, is like a কি প্যারা। এজন্য তোমরা কখনো এই সমস্ত হারাম কাজে যাবা? যাওয়া যাবে যুবক? আল্লাহ সমস্ত যুবককে ইসলামের জন্য কবুল করুক, পড়ুন আমিন। আমরা যারা বসেছি, রিচ পিপল, পুয়ার পিপল, গরিব ধনী, মরতে হবে কি হবে না? আস্তে কইলে জোরে কোন হবে কি হবে না? হবে। Whoever you are, doesn't matter. তুমি কেই হও না কেন, তুমি প্রাইম মিনিস্টার হও, ফিনান্স মিনিস্টার হও, বিশাল বড় শাইখুল হাদিস হও না কেন, কবরের মাটিতে তোমাকে ঢুকাই লাগবে। কথা কোন ঠিক কিনা? কুল্লু নাফসিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে। একজন চিল্লায় কোন তিনি কে? আল্লাহ বললেন মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে। ভালো করে শুনে নাও। আল্লাহ বললেন মৃত্যুর একটা স্বাদ আছে, স্বাদ। কথাগুলো ভালো করে বুঝবেন, শুধুমাত্র কান দিয়ে শুনলে হবে না, হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। কথা কোন ঠিক কিনা? স্বাদ। আচ্ছা কন্ত, যদি আমি বগুড়ার দই খাই, এটা কি ঝাল না মিষ্টি? ঝাল না মিষ্টি? ফর এক্সাম্পল, যদি আমি আপনাকে একটা বোম্বাই মরিচ দিয়ে দিই হাতের ভেতরে, আর আপনি যদি এক খান কামড় দিয়ে সব খাইয়া ফেলেন, মিষ্টি না ঝাল?
মিষ্টি না ঝাল? That means প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা স্বাদ আছে না নাই?
জিনিসের একটা আলাদা আলাদা স্বাদ আছে না নাই?
মিষ্টির স্বাদ ভিন্ন, মরিচের স্বাদ ভিন্ন, ঝাল আলাদা, মিষ্টি আলাদা।
মিষ্টির স্বাদ ভিন্ন, মরিচের স্বাদ ঝাল আলাদা, মিষ্টি আলাদা।
আল্লাহ বললেন মৃত্যুর স্বাদও ভিন্ন আছে, এক একজনের স্বাদ এক এক রকম হবে।
আল্লাহ বললেন মৃত্যুর স্বাদও ভিন্ন আছে, এক একজনের স্বাদ এক এক রকম।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের জীবনটাকে সাজাবে, গোছাবে, যে ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন না করে সারা রাত তাহাজ্জুদ পড়বে, তার স্বাদ একরকম।
যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজের জীবনটাকে সাজাবে, গোছাবে, যে ব্যক্তি সারা রাত তাহাজ্জুদ পড়বে তার স্বাদ একরকম।
আর যে ব্যক্তি সারা রাত ডিজে পার্টি করে, গান করে থার্টি ফার্স্ট নাইট পালন করবে, তার মৃত্যুর স্বাদ আলাদা।
যে ব্যক্তি সারা রাত ডিজে পার্টি করে গান করে থার্টি ফার্স্ট নাইট পালন করবে, তার মৃত্যুর স্বাদ আলাদা।
চিল্লায় কোন ঠিক কিনা? এক একজনের স্বাদ এক এক রকম, যার যেমন আমল তার তেমন স্বাদ।
এক একজনের স্বাদ এক এক রকম, যার যেমন আমল তার তেমন স্বাদ।
সুবহানাল্লাহ পড়েন, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবর
কবর
এমন একটা জায়গা যেখানে আপনি যাই করেন না কেন, আপনি যতই প্রোটেকশন নেন না কেন, কবরের মাটিতে আপনাকে ঢোকাই লাগবে।
এমন একটা জায়গা যেখানে আপনি যাই করেন না কেন, যতই প্রোটেকশন নেন না কেন, কবরের মাটিতে আপনাকে ঢোকাই লাগবে।
চিল্লায় কোন ঠিক কিনা? আমার হুজুর বলতেন যে বাবা, যদি পৃথিবীর কোনো মানুষ মৃত্যুর থেকে পালাতে পারত, তাহলে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী আর কখনো মৃত্যুবরণ করতো না।
বলতেন যে বাবা, যদি পৃথিবী কোনো মানুষ মৃত্যু থেকে পালাতে পারত, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী মৃত্যুবরণ করত।
এত আস্তে কইলেন, জোরে কোন ঠিক কিনা? এনি কাইন্ড অফ কান্ট্রি হতে পারে, বাংলাদেশ হতে পারে, কানাডা হতে পারে, আমেরিকা হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, মৃত্যুর থেকে প্রোটেকশন নিয়ে যদি পালানো সম্ভব হতো, তাহলে কিন্তু কোনো দেশের প্রধানমন্ত্রী আর মৃত্যুবরণ করতো না।
এনি কাইন্ড বাংলাদেশ হতে পারে, কানাডা হতে পারে, আমেরিকা হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, মৃত্যুর থেকে প্রোটেকশন নিয়ে যদি পালানো সম্ভব হতো, তাহলে কিন্তু কোনো দেশের প্রধানমন্ত্রী
চিল্লায় কোন ঠিক কিনা? এর কারণটা হচ্ছে একটা দেশের প্রাইম মিনিস্টার যেই পরিমাণ নিরাপত্তা পায়, আমার আপনার কি সে নিরাপত্তা আছে?
কারণ হচ্ছে একটা দেশের প্রাইম মিনিস্টার যেই পরিমাণ নিরাপত্তা পায়, আমার আপনার নিরাপত্তা আছে?
জোরে কোন আছে? নাই।
নাই।
প্রধানমন্ত্রী যে দেশের হবে, তার বাড়ির সামনে army, B D R, RAB, C C T V footage, security guard, bodyguard আছে না নাই?
প্রধানমন্ত্রী যে দেশের হবে, তার বাড়ির সামনে army, B D R, RAB, C C T V footage, security guard, bodyguard আছে না?
জোরে কোন আছে না নাই? অলওয়েজ উপরে হেলিকপ্টার ঘুরছে, কেউ কি আসছে, কেউ কি অ্যাটাক করার ট্রাই করছে এখানে?
অলওয়েজ উপরে হেলিকপ্টার ঘুরছে, কেউ কি আসছে, অ্যাটাক করার ট্রাই করছে এখানে, প্রধানমন্ত্রীর বাসায় এইটা
প্রধানমন্ত্রীর বাসায় এইটা কোনো জনসাধারণ প্রবেশ করতে পারবে না।
প্রবেশ করতে পারবে না।
আমার হুজুর বলতেন র্যাব আছে, পুলিশ আছে, বিডিআর, সব backup force ready, always they are ready to protect their prime minister, সবসময় তারা রেডি।
হুজুর বলতেন র্যাব আছে, B D R, সব force ready, always they are ready to protect prime minister, সবসময় রেডি।
শুধুমাত্র এতটুকু নয়, প্রধানমন্ত্রীর যে বাসা, বাসার ভেতরে যে রুম, ওই রুমে সিসিটিভি ফুটেজ আছে না নাই?
শুধুমাত্র এতটুকু প্রধানমন্ত্রীর যে বাসা, বাসার ভেতরে যে রুম, ফুটেজ আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
যেরকম আছে না?
এতটুকুই নয়, গেটের বাহিরে সিকিউরিটি গার্ড আছে, বডিগার্ডও আছে।
এতটুকু গেটের বাইরে সিকিউরিটি গার্ড আছে, বডিগার্ডও আছে, এত প্রোটেকশন, এত ক্যামেরা, এত পুলিশ, এত র্যাব, এত বিডিআর।
এত প্রোটেকশন, এত ক্যামেরা, এত পুলিশ, এত র্যাব, এত বিডিআর। আল্লাহর কসম খেয়ে বলছি, আজরাইল আসছে, জান কবজ করছে, কেউ কিন্তু টের পায় নাই।
আল্লাহর কসম খেয়ে বলছি, আসছে, জান কবজ করছে, পায় না।
কথা কোন ঠিক কিনা? মন্ত্রী সাহেব কথা বলতে বলতে শেষ, মন্ত্রীর হায়াত শেষ, জীবন শেষ, পৃথিবীর কোনো র্যাব বিডিআর তাকে বাঁচাতে পারে নাই।
মন্ত্রী সাহেব কথা বলতে বলতে শেষ, হায়াত শেষ, জীবন শেষ, র্যাব বিডিআর
চিল্লায় কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
এজন্য আল্লাহ বললেন,
আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, যে মৃত্যুর থেকে তোমরা পালাতে চাও, যে মৃত্যুর থেকে তোমরা পলায়ন করতে চাও, সে মৃত্যু তোমাকে একদিন এমন করে ধরবে, আল্লাহর কসম পালানোর কোনো জায়গা তুমি খুঁজে পাবা না। চিল্লা এখন ঠিক কিনা? হঠাৎ করেই ধরবে, হঠাৎ করেই ধরবে। মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যতই তুমি পালাও না কেন, মৃত্যুর থেকে পালানো কি সম্ভব হবে? যখন হবে মরতে হবে। কবরে একদিন যাওয়া লাগবে কি লাগবে না? তবে কবরে যাওয়ার পূর্বে আমাদের যে পৃথিবীতে মানুষের বসবাস, there are two kind of people, পৃথিবীতে দুই ধরনের মানুষের বসবাস। এক ধরনের মানুষ বলে কবর বলতে কিছু নাই, যেরকম নাউজুবিল্লাহ। এক ধরনের মানুষ বলে হাসর বলতে কিছু নাই, কিয়ামত বলতে কিছু নাই, যেরকম নাউজুবিল্লাহ। তাদের লজিক হচ্ছে unseen is unseen is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না, যেরকম নাউজুবিল্লাহ। এর চাইতে ফালতু লজিক, এর চাইতে অহেতুক কোনো যুক্তি পৃথিবীতে আর কি হতে পারে? জয় আর হতে পারে? শোনেন, যে নাস্তিক বলে আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না, তারে বলবেন can you see the headache, can you see the headache when someone feels in his head? যখন কারো মাথায় ব্যথা হয় তুমি কি দেখতে পাও? দেখা যায় এটা? আপনার এখন দেখা যায়? আমি যদি কই আমার পেটের ব্যথা ছাড়ে না আমার, আমি ওয়াজ করতে পারবো না, ছাড়বেন আপনারা আমাকে? বলবেন না হুজুর ওয়াজ করাই লাগবে আপনার। কিসের পেট ব্যথা, কিসের পেট ব্যথা? দেখা যায় তো পেট ব্যথা। ইভেন শোনো, আমরা নিজেরাই নিজেদের চেহারা আয়না ছাড়া দেখতে পারি না। কথা কোন ঠিক কিনা? আপনি আপনার চেহারা আয়না ছাড়া দেখতে পাবেন? আমি আমাকে দেখতে পাচ্ছি? আপনি বলবেন নাস্তিক, যা দেখিস না তা বিশ্বাস করিস না, যা দেখিস না তার অস্তিত্ব মানিস না। যদি কথা এটাই সত্য হয় তাহলে তোর মতো নাস্তিকের অস্তিত্ব বাংলার জমিনে নাই। কারণ তুই তো তোরেই দেখিস না, তুই তো তোকেই দেখিস না। তার মানে যা দেখি না তা বিশ্বাস করার দরকার আছে না নাই? সাফা কবির নাম শুনছেন আপনারা? নাস্তিক, একজন বাংলাদেশের নাটকের স্টার, অভিনেত্রী সে একজন। সে একটা রেডিও টক শোতে বলেছিল আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না। আমি বলতে চাই, তুমি যে তোমার মায়ের পেট থেকে তোমার বাপের মাধ্যমেই বের হইছো, ওটাই যে তোমার আব্বা, পারলে প্রমাণ দেখাও। কথা কন ঠিক কিনা? क्या तुमने देखा है कि तुम्हारा बाप कौन है? क्या तुम गारंटी दे सकते हो कि यही तुम्हारा बाप है? नहीं ना, नहीं, तुम नहीं दे सकते। That means unseen is nothing. এই কথার মতো অবিশ্বাসযোগ্য ফালতু যুক্তি পৃথিবীতে আর হতে পারে?
নাস্তিকদের যুক্তি এইটা। আল্লাহ বললেন শোন, নাস্তিকরা বলে কবরে যখন চলে যাব এ হাড্ডি থাকবে না, এ গোস্ত থাকবে না, আমার চোখ থাকবে না, আমার কিছুই থাকবে না, আমি তো চূর্ণ বিচূর্ণ হয়ে যাব। তাদের যুক্তি কি দেখেন, কোরআন বলছে, কোরআন বলছে ওয়াকালু আইযা কুন্না ইযামান নাখিরা, কাফেররা বলে যখন আমরা মৃত্যুবরণ করব তখন আমাদের হাতের হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমরা মাটির সঙ্গে মিশে যাব। যখন মাটির সঙ্গে আমি মিশে যাব তখন কেমন করে সম্ভব যে আমি আবার উঠে যাব? How is this possible man? শেষ, কবরে ঢুকছি, আমার শরীরও শেষ, চামড়া শেষ, বডি শেষ, আমি তো ছাই ছাই, কেমন করে ওঠা সম্ভব? এটা হচ্ছে কাফেরদের যুক্তি। আল্লাহ তাআলা যুক্তিকে খণ্ডন করছেন। আগেই কোন সুবহানাল্লাহ, জয় কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কাফেররা শোন, তোদের যুক্তির কোনো অবস্থান আমি আল্লাহর সামনে নাই। আল্লাহ বললেন কুল কুনু হিজারাতান আও হাদিদা। আল্লাহ বললেন কাফেররা শুনে রাখ, তুই যদি মাটির নিচে গিয়ে লোহা হয়ে যাস কিংবা পাথর হয়ে যাস, ওখান থেকে তোকে আবার পুনরায় জীবিত করবে একজন, তিনি কে? আল্লাহ জীবিত করতে পারে কি পারে না? Do you believe? আপনি কি বিশ্বাস করেন এইটা? করেন এটা বিশ্বাস আপনারা? আর একটা কথা শুনেন, আল্লাহর যুক্তি, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুম শাইআম মাযকুরা। আল্লাহ বললেন কাফেররা কি দেখে না যখন তার কোনো অস্তিত্বই ছিল না, যখন সে ক্ষুদ্র একটা নাপাক পানি ছিল, নাপাক পানির বীর্য থেকে তার দেহকে একটা স্ট্রাকচার দিয়ে রূহ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে একজন, তিনি কে? আল্লাহ যদি আপনাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্বে নিয়ে আসতে পারে, আল্লাহ যদি আপনাকে জীবনহীন থেকে জীবন দিতে পারে, তাহলে মরণের পরে আল্লাহ আপনাকে জীবিত করতে পারে কি পারে না? আপনাকে আমার কথা বোঝেন প্রিয় ভাইরা? কথা কি বোঝা যায়? আল্লাহ জীবিত করতে পারে কি পারে না? তাহলে বোঝা গেল কাফেররা যে বলে কিয়ামত বলতে কিচ্ছু নাই, এর মতো অবিশ্বাস্য কথা পৃথিবীতে আর হতে পারে? এখন দেখেন, কবরে যাওয়ার পূর্বে আমাদের জীবনের সর্বশেষ যে অংশ, এটার নাম হচ্ছে মৃত্যু। এটার নাম কি? যখন এটার নাম কি? কেমন করে মৃত্যু আসবে, কেমন করে আমরা সবাই মরে যাব, সকলে শুনবেন তো ইনশাআল্লাহ। আপনারা, আপনাদের বগুড়ার তো একজন ফেমাস বক্তা আছে, কি নাম কন তো দেখি? কি যে কথা কয়, এক একটা যুক্তি শুনলে মাথা খারাপ হয়ে যায়, কথা কন ঠিক কিনা? এত সুন্দর সুন্দর মজার ঘটনা উনি বলে। আমরা আমাদের ড্রাইভার সাহেব, তারপরে আমার পিএস যারা আছি, আমরা আমরা মাঝে মাঝে গাড়ির ভিতরে ওনার ওয়াজগুলো শুনি, খুব সুন্দর সুন্দর কথা উনি বলেন। উনি সেই দিন বলছিলেন যে আমার বউ আমারে কয়, শোনো, যখনই দেখবা মাহফিলের সামনে পুলিশের গাড়ি, তখন তোমার ওয়াজ খালি অ্যাঙ্গেলে মারবা।
অ্যাঙ্গেলে মারবে।
কিসে মারবা? অ্যাঙ্গেলে মারবা। আবার ওনার বউ নাকি ওনারা বলছে, তুমি খালি একমাত্র মানুষ, খালি আমার বিরুদ্ধে গীবত করো, এলাকার সব লোক আমাকে দেখতে পারে, ভালোবাসে। বজলুর রশিদ বলছে ওনার বউকে যে তুই তোর কানটা একটু সামনে আগায় নিয়ে আয়। তো যখন বউ কান সামনে নিয়ে আসছে, তখন বজলুর রশিদ বলতেছে, তুই কি ওভার ডিউটি করিস নাকি রে? ওভার ডিউটি করিস তুই? তোর খবর তো আমি জানি বেশি, কারণ বউয়ের খবর স্বামী ছাড়া পৃথিবীর কেউ ভালো করে বলতে পারবে। তো উনি বললেন যে, উনি বউকে বললেন, কেন তুই অ্যাঙ্গেলে মারবার করছু কেন? অ্যাঙ্গেলে মারবো কেন? তো বলতেছে, যদি তোমার পুলিশ ধরে তো আমি তোমার ছাড়াইতে পারবো না, আমার তো ছাড়ানোর কোনো ক্ষমতা নাই। তখন বজলুর রশিদ বলল যে তুই পুলিশের ধরাকে ভয় পাস কেন? আজরাইল ধরলে কি আর কেউ আটকাইতে পারবে? কথা বলেন, আজরাইলকে আটকাতে পারবে কেউ? আজরাইল যখন ধরবে, পুলিশ বিডিআর র্যাব ধরলে ছাড়া পাওয়ার আশঙ্কা আছে, কিন্তু আজরাইল ধরলে ছাড়া পাওয়ার কোনো আশঙ্কা আর নাই। শেষ, খেলা শেষ, গেম is over, শেষ। ওখানেই আপনাকে মৃত্যুবরণ করাই দিবে একজন, তিনি কে? মৃত্যুর সময় প্রতিটা রুহু, প্রতিটা মানুষ মালাকুল মউতকে দেখতে পায়। ও যুবক, তুমিও দেখবা, মুরব্বী সাহেব আপনিও দেখবেন, মা বোনরাও দেখতে পাবে। মুমিনদের সামনে এসে মালাকুল মউত একটা সুন্দর পোশাক পরে আসবে, এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদওয়ানি। এসে বলবে, হে প্রশান্ত আত্মা, আল্লাহর দয়া এবং মায়ার দিকে বের হয়ে আসো। কাফাম মিন আকফানিল জান্নাত ওয়া হানুত মিন হানুতিল জান্নাত। জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় নিয়ে আসবে, কাপড়ের মধ্যে ঢুকিয়ে ওই মুমিন ব্যক্তির রূহটাকে নিয়ে সেই ফেরেশতা ইল্লিনে চলে যাবে। কোন সুবহানাল্লাহ, ইল্লিনে চলে যাবে, কোনো কষ্ট নাই। বলার সঙ্গে সঙ্গে মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসবে, কোনো কষ্ট নাই, কোনো প্যারা নাই। সুবহানাল্লাহ পড়েন। আর যে ব্যক্তি বেনামাজি হবে, যে ব্যক্তি আজীবন নামাজ পড়ে নাই, সুদখোর, ঘুষখোর, যে যুবকের মুখে দাড়ি নাই, যেই মেয়ে কখনো পর্দা করে নাই, সাউন্ডের কি হয় নাই, সাউন্ডটা বাড়াও, সাউন্ড ঠিক রাখেন, এই কিচ্ছু হয় না। এদিকে যে ব্যক্তি নামাজ পড়ে নাই, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে নাই, এই কি হলো মাইকের? ওয়েট, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, হ্যাঁ কিচ্ছু হয় নাই, ঠিক আছে। এবার এবার শোনা যায় আমাকে? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যে ব্যক্তি বেনামাজি হবে, যে ব্যক্তি সুদখোর হবে, ঘুষখোর হবে, তার সামনে আজকে মাইক্রোফোন একটু বেশি তো এই জন্য একটু সমস্যা, রাগটা করবেন না প্রিয় ভাইরা কেউ। ওকে, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে। এই থামেন। যে ব্যক্তি বেনামাজি হবে, যে ব্যক্তি সুদখোর হবে, ঘুষখোর হবে, তাদের সামনে মালাকুল মউত সুন্দর পোশাক পরে আসবে না, সুন্দর ড্রেস পরে আসবে না, কালো কুৎসিত চেহারা, নীলাভ বর্ণের দেহ, চোখগুলো হবে লাল লাল নীল নীল। দেখার সঙ্গে সঙ্গে বেঈমানের অবস্থা খারাপ হয়ে যাবে, পাগলের মতো দিক বেদিক ছুটতে থাকবে। ওই গুনাহগার বান্দার রূহটা ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, সামনের দিকে দৌড়াবে, পেছনের দিকে দৌড়াতে থাকবে। আর ওই গুনাহগার বান্দা বলবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। গুনাহগার বলবে, give me one chance, give me one chance, একটা সুযোগ দাও। আমি নামাজ পড়ি নাই, নামাজ পড়ব, রোজা রাখি নাই, রোজা রাখবো, যাকাত আদায় করি নাই, যাকাত আদায় করব। যেই যুবক আজীবন পর্নোগ্রাফি দেখেছে, ওই যুবক বলবে, একটা চান্স দাও, আজ থেকে আর বাজে মুভি দেখবো না, আজ থেকে অশ্লীল মুভি আর দেখবো না, just give me one chance, একটা সুযোগ দাও। আল্লাহ বলবেন, তারাকতু কাল্লা, তারাকতু কাল্লা, ক্যাচ হিম, ধরো তাকে, আজকে তার কোনো ছাড় হবে না। ও যুবক, যে যুবকরা কথায় কথায় বলে হুজুর দাড়ি রাখার সময় এখনো হয় নাই, আর একটু বয়স হয়ে গেলে রাখবো, ছেলে মেয়ের বাপ হয়ে গেলে রাখবো, যুবক তোমার মতো অনেক যুবক এই কথা বলতো, আজকে সব যুবক কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। কবরের নিচে তাদের নিথর দেহ পোকামাকড়ে খেয়ে শেষ করে ফেলেছে যুবক। এজন্য সময় থাকতে শয়তানের ধোকার থেকে বের হয়ে আসো, সময় থাকতে সমস্ত হারাম কাজ থেকে বের হয়ে আসবা তো ইনশাআল্লাহ। যুবকরা, যুবকরা জোরে কয় ইনশাআল্লাহ। সে সুযোগ পাবে না, তার রূহটাকে কবজ করা হবে। মুত্তাকি বান্দার কবরের জীবন হবে একরকম, আর যে ব্যক্তি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তার জীবনটা হবে আর এক রকম। চিল্লায় কন ঠিক কিনা? যখন বেনামাজির কবর দেওয়া হবে, বেনামাজিকে এসে বলা হবে, এই বেনামাজি, কবরের প্রথম রাত শুরু। মনোযোগ সবার আছে তো এখানে? কথা বোঝা যায়? সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? আমি কিন্তু বিশাল সুরেলা বক্তা না, আমি কথা বলি কাটা কাটা, কিন্তু ট্রাই করি স্পষ্ট বলার এবং একটু ফিল করে বলার ট্রাই করি। যুবক, তোমরা আমার ওয়াজ অনলাইনে শোনো না? যুবকরা শোনো তোমরা সবাই? শেষ পর্যন্ত আজকে শুনবা তো ইনশাআল্লাহ? যখন বেনামাজির কবর হবে, বেনামাজির খবর কবর এভাবে থাকবে, বেনামাজি শোনো। যখন সবাই চলে যায় বেনামাজিকে রেখে দিয়ে কবরের ভেতরে, তখন দুটো ফেরেশতা আসবে, এসে বলবে প্রথম প্রশ্ন, মার রব্বুক, who is your Lord, তোমার প্রভুকে। সে বলবে, I don't have any idea, লা আ'লামু, লা আদরি, আমি তো কিছুই জানি না, আমার প্রভুকে রব বলতে তো আমি কাউকে চিনি না। জোরে কন নাউজুবিল্লাহ। দুই নাম্বার প্রশ্ন করা হবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে? সে বলবে নবীকে। নবী আবার কি জিনিস? I don't know, লা আদরি লা আদরি, আমি তো কিছুই বলতে পারছি না। তিন নাম্বার প্রশ্ন হবে, ওয়ামা দীনুক, what is the name of your religion, তোমার ধর্মের নাম কি? বেনামাজি বলবে ধর্ম আবার কি জিনিস, আজীবন খাইছি সুদ ঘুষ, আজীবন দেশের টাকা দশের টাকা মেরে খেয়েছি, আমার ধর্ম ইসলাম, এটা কেউ বলতে পারবে না। চিল্লায় এখন ঠিক কিনা? চুপ হয়ে যাবে বেনামাজি, খেলা শেষ। আল্লাহ বলবেন, এই এটা বেনামাজির কবর, এর কবরে রহমতের কোনো ফেরেশতা থাকবে না, আযাবে ফেরেশতা পাঠাও। আযাবে ফেরেশতা এসে মাটির দুই পাশ থেকে এমন ভাবে চাপ দেওয়া শুরু করবে, বেনামাজি মাজার হাড় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। বেনামাজির কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরপুর হয়ে যাবে। বেনামাজি চিৎকার করে ডাকতে থাকবে, আব্বা ও আম্মা তুমি কোথায়? আব্বা আম্মাকে ডাকতে থাকবে। দুনিয়ার মাটিতে যখন বাসার ভেতরে আমরা সামান্য যখন ভয় পেয়ে যাই, তখন বলি, মা তুমি কোথায়, মা তুমি কোথায় আছো, দ্রুত আমার ঘরের ভেতরে আসো, আমি খুব ভয় পাচ্ছি। মা দৌড়ে চলে আসে। কিন্তু ও মিয়া, কবর যখন সাপের ছবল আপনার উপরে হবে, কবর যখন জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে, আপনার মা কি আপনাকে বাঁচাতে পারবে? যেরকম বাঁচাতে পারবে? নেতা তার কর্মীকে বাঁচাতে পারবে? পীর সাহেব তার মুরিদকে বাঁচাতে পারবে? সেদিন কেউ কাউকে বাঁচাতে পারবে না। শুধুমাত্র নেক আমল যার থাকবে তাকে কবরের আযাব থেকে বাঁচিয়ে দিবে একজন, তিনি কে? আযাব শুরু হয়ে যাবে। আর যে ব্যক্তি সুদখোর, আহা, সুদখোরের পেটের ভেতরে অসংখ্য অগণিত সাপ ঢুকে দেওয়া হবে। সাপগুলো পেটের ভেতরে ঢুকে দংশন করতে থাকবে। এক একটা ছবলে পেটের নাড়ি ভুঁড়িগুলো পচে ছারখার হয়ে যাবে। ওই সুদখোর চিল্লাতে থাকবে, আওয়াজ, তার আওয়াজে মাটি ফেটে যাবে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ সে সাউন্ড শুনতে পাবে না। থাকবে, এই আযাব চলতেই থাকবে। ইভেন যে ব্যক্তি সুদ নেয়, সুদ খায়, সুদ যে ব্যক্তি দেয়, তাকে একটা রক্তের নদীতে ফেলানো হবে, রক্তের নদী, দুর্গন্ধ রক্ত, ওই সুদখোর দুর্গন্ধযুক্ত নদীর ভিতরে সাঁতরাতে থাকবে, সাঁতরাবে, সাঁতরাতে থাকবে। নদীকে পার করার চেষ্টা সে করবে। যখন নদীর কিনারায় সে আসবে, নদীর কিনারায় ফেরেশতা আছে, ফেরেশতার হাতে গুর্জ আছে, বিশাল বড় বড় পাথর আছে।
যখনই সুদখোর কিনারায় এসে পৌঁছাবে, ওই ফেরেশতা আবার গুড় যদি এমন জোরে একটা আঘাত করবে, সুদখোর আবার নদীতে পড়ে যাবে। রক্ত খাইতে খাইতে তার জীবনটা যখন মৃত্যুর কাছে আসবে, আবার সে জীবন ফিরে পাবে, আবার মরতে মরতে আবার সে জীবন ফিরে পাবে। কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতে থাকবে। জোরে কর নাউজুবিল্লাহ। রব, তুমি আমাদের সবাইকে কবরের এই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচাই দিও, বলুন আমিন। এত আসতে বললেন, জোরে কোন আমিন। কবর আযাব আপনারা ফিল করছেন তো সবাই? অনুভব করছেন সবাই কবরের আযাবটা? সহ্য করতে পারবেন? কয়েকদিন আগে বরগুনায় লঞ্চে আগুন লাগছিল, শুনছেন আপনারা এইটা? শুনছেন এইটা? লঞ্চে আগুন লেগে ছেলেও শেষ, বাবাও শেষ, মায়ের সামনে মেয়ে শেষ, স্ত্রীর সামনে স্বামী শেষ, কিচ্ছু করতে পারে নাই। আচ্ছা বলেন তো, লঞ্চে যে আগুন লাগছে, দুনিয়ার আগুন, এর তাপমাত্রা বেশি নাকি জাহান্নামের আগুনের তাপমাত্রা বেশি? যে কোন কিসের তাপমাত্রা বেশি? এবার আমি আব্বাকে বলতে চাই, আব্বাকে, শুধুমাত্র আব্বাকে বলতে চাই, শুধুমাত্র আম্মাকে বলতে চাই, একটা মেসেজ এখান থেকে, একটা মেসেজ, মাথা ঠান্ডা করে শুনবেন, আমাকে উত্তর করবেন। যদি আমার বাড়ির পাশে আগুন লেগে যায় আর বাবার ছেলে ঘুমাচ্ছে ফজরের নামাজের সময়, শেষ রাত্রিতে আগুন যদি লেগে যায়, আব্বা কি এ কথা বলবে যে ও আমার ছেলে আগুন লাগছে, উঠলে একটু ভালো হয়, একটু ওঠো? এভাবে বলবে? ওঠ, আগুন লাগছে, তুই মরে পুড়ে ছারখার হয়ে যাবি, এখনই তুই ওঠ, কানের উপর থাবড়াতে উঠাবে, চিল্লায় কণ্ঠে কিনা? আমি বলি, ও আব্বা যান, ও আমার আম্মা যান, সামান্য দুনিয়ার আগুনের ভয়ে আপনি আপনার সন্তানকে ঘুম থেকে কানের উপর থাবড়ায় উঠাইলেন, কিন্তু আপনার ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকলো, আপনি আপনার সন্তানের ঘুমের জন্য তাকে ডাকলেন না। আল্লাহর কসম, জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য আপনি না ডাকার কারণে আপনার মতো কপাল পোড়া বাপ আর মা পৃথিবীতে কেউ নয়। কপাল আপনার পুড়ে গেছে।